আসসালামু আলাইকুম। ছাদের উপরে সুইমিং পুল করতে হলে কি করতে হয় বা সুইমিং পুলটা কিভাবে করবেন, এই বিষয়ে এই ভিডিওর থেকে আপনারা জানতে পারবেন। আর এই কাজটি হচ্ছে সিলেট শাহপরান। আর শাহপরানে আমরা এই বিল্ডিংয়ের ডিজাইনটা করে দিই। আর এই ডিজাইনের যে এখন ছাদ ঢালাই করা হবে, ছাদ ঢালাইয়ের সাথে কিন্তু রড রাখতে হবে ওই ছাদ থেকে। তো এখানে ডিজাইনে ছিল যে আপনার অন্যরকম সুইমিং পুলটা হবে। এখন ওনার মাজনের ইচ্ছা হচ্ছে যে আসলে যেইভাবে আম আছে, আমের ডিজাইনের মতো এই সুইমিং পুলটা হবে। আর এই সুইমিং পুলটা উঁচা হবে 6 ফিট। তো 6 ফিট যেহেতু হবে, এখানে রডটা রাখা হবে 8 ফিট। তো এখানে আসলে যখন আপনি যেই জায়গাতে সুইমিং পুল করবেন, এটা আপনি যখন ডিজাইন করবেন, ডিজাইনের মধ্যে থাকতে হবে যে আপনি ওইখানে সুইমিং পুল করতে চান। তো এখানে আমাদের যেহেতু ডিজাইনে ছিল অন্যরকম, এখন কিন্তু একটু চেঞ্জ হবে। চেঞ্জ করার জন্য এটা আপনার কিভাবে রডটা রাখতে হবে, এটা দেখার জন্য আমরা এখানে আসছিলাম। আর এখানে ইঞ্জিনিয়ার জামিল স্যার, উনি আসলে সব কিছু দেখাচ্ছেন যে আসলে কিভাবে করবেন বা আমের ডিজাইনটা কিভাবে হয়, এগুলা সব সম্পূর্ণ আমরা দেখাই দিয়ে যাব ইনশাল্লাহ। আর সবচেয়ে মূল কথা হলো যে আপনি চাইলেই কিন্তু যে কোনো জায়গায় এই সুইমিং পুল করতে পারবেন না। এটা সুইমিং পুল করতে হলে অবশ্যই আপনার এই যেখানে করবেন, এখানে যেমন কলামের একটা ব্যাপার স্যাপার আছে যে কলামটা একটু দূরত্ব কম দিতে হয়। তারপর যেখানে সুইমিং পুল হবে এখানে ঢালাইটা 8 ইঞ্চি হতে হবে, ছাদ ঢালাই। এখানে কিন্তু ঢালাইটা 8 ইঞ্চি হবে এবং দুই লেয়ারে আপনার রডগুলো থাকবে। রডগুলো আপনার সব নিচে যেমন 5 ইঞ্চি পরপর, উপরেও কিন্তু 5 ইঞ্চি পরপর থাকতে হবে। আমরা যেরকম আপনার ছাদ ঢালাই দিয়ে আসলে এরকমভাবে যদি আপনি ছাদের রড দেন, রড দিয়ে আপনি স্বাভাবিকভাবে 5-6 ইঞ্চি ঢালাই দিয়ে এটার উপরে যদি আপনি চান, ইচ্ছা করলে আপনি সুইমিং পুল করতে পারবেন না। কারণ সুইমিং পুলের যে পানি আছে, পানির একটা কতটুকু ওজন হবে, কতটুকু বড় হবে, এগুলো আপনি ক্যালকুলেশন করে তারপর আপনার এই ডিজাইনটা করতে হয়। আর এখানে যে ওনার যেহেতু আপনার এই সুইমিং পুল করবেন, প্রথমে ডিজাইনও ছিল যে আসলে সুইমিং পুল করার জন্য। তো এখানে যে রডগুলো দেখতেছেন, এটা কিন্তু 12 মিলি রড। আসলে সাদও আমরা যখন রড ইউজ করি, রডগুলো ইউজ করি কত? 10 মিলি রড। বেশিরভাগ ক্ষেত্রেই আপনার 10 মিলি রড ইউজ করা হয়। এটার ক্ষেত্রেও যে অর্ধেক জায়গায়, মানে অর্ধেক বলতে কি, বিল্ডিংটা কিন্তু ছোটো, বিল্ডিংয়ের এরিয়াটা অনেক ছোটো, যেমন 900 স্কোয়ার ফিটের মাঝে এখানে 10টা কলাম। তো সামনে যেহেতু জায়গা বেশি, সিঁড়ি রুম সহ সামনে এই জায়গা বেশি, আর পিছনে যে জায়গায় সুইমিং পুলটা হবে এখানে জায়গাটা একটু ছোটো। ছোটো বলতে যতটুকু জায়গা লাগে সুইমিং পুল করতে অতটুকু জায়গার উপরে। তবে আপনার এই যে আপনার যেই দিকে সুইমিং পুল হবে না, ওইদিকে তো স্বাভাবিক যেভাবে আমরা ছাদের রড পালাই 10 মিলি রড দিই, আর এখানে যেখানে সুইমিং পুল হবে এখানে কিন্তু 12 মিলি রড দেওয়া হচ্ছে। তো যারা আসলে ড্রয়িং ডিজাইন করতে চান, যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাল্লাহ সেই বাংলা, আমরা সিলেটের ভিতরে যদি চান কেউ যে ড্রয়িং ডিজাইন করাতে, তাহলে আমরা ইনশাল্লাহ করে দিতে পারবো। আর যদি আপনি এখানে একটা বিষয় হইলো যে আপনি ডিজাইন যাকে দিয়ে করান, আসলে এই আপনার সাইট ভিজিট করাতে হবে। সাইট ভিজিট কেন করাতে হবে? দেখেন, এখানে যদি এই চেঞ্জ করা হইতো, চেঞ্জ করলে কিন্তু আপনার ইঞ্জিনিয়ারের প্রয়োজন, কারণ ইঞ্জিনিয়ার প্রয়োজন ছাড়া কিন্তু আপনার এটা চেঞ্জ করতে পারবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।